ঝিনাইদহে কৃষকদের মাঝে সমলয় চাষাবাদ পদ্ধতির ধানের চারা রোপণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সদর উপজেলার হলিধানী ইউনিয়নের গাগান্না গ্রামের এই কার্যক্রম উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল।
একটা নির্দিষ্ট মাঠে যখন আমরা সকল আধুনিক কৃষি প্রযুক্তির সমন্বয় করব, তখন আমরা তাকে বলছি সমন্বয়। একটা নির্দিষ্ট মাঠে আমরা রাইস সিডারের সাহায্যে বীজ ফেলবো, রাইস ট্রান্সপ্লান্টারের সাহায্যে ধানের চারা রোপণ করব, আবার কম্বাইন হারভেস্টারের সাথে একই সময় আমরা সব ধান কেটে ফেলবো। এটাকে আমরা বলছি সমন্বয়।
অনুষ্ঠানে কৃষক প্রতিনিধি মতিউর রহমান মোল্লা তার অভিজ্ঞতার কথা জানান। বলেন, সমলয় চাষাবাদ পদ্ধতিতে আবাদ করে কৃষকের লোকসান কমে গেছে, ধান রোপণের খরচও কমেছে। রাইস প্লান্টার মেশিন দিয়ে ধান রোপণ করায় শ্রমিক খরচ সাশ্রয় হয়েছে।
আমরা 117 জন মিলে একটা সমলয় পেয়েছি সরকারিভাবে। আমরা সবাই মিলে একসাথে চারা তৈরি করেছি একই মাঠে।
আমরা এই সমলয়ের মাধ্যমে কৃষি অফিস থেকে ধানের বীজ পাইছি এবং সার পাইছি, কীটনাশক পাই। এখানে ধানের ফলন বৃদ্ধি পাচ্ছে। আগে পাতাম 20 থেকে 25 মণ, এখন 25 থেকে 30 মণ, 35 মণ পর্যন্ত এই ধান ভালো হয়।
জন খরচা বেঁচে যাচ্ছে অথবা ফলনও বেশি পাওয়া যাচ্ছে, খরচ খরচা একটু সরকার থেকে সাহায্য সহযোগিতা পাওয়া যাচ্ছে।
গত 2 বছর আগে এখানে সমলয় প্রজেক্টের স্থাপন করা হয়েছিল। তার ধারাবাহিকতায় এখানে কৃষকরা অনেক আগ্রহী যে ওই সমলয় করে কৃষকরা অনেক উপকৃত হয়েছিল। তার ধারাবাহিকতায় এবার আবার নতুন করে এখানে সমলয় স্থাপন করা হয়েছে। আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে আমাদের বীজতলা যেটা করা হয়েছে একক ভিত্তিতে সকলে মিলে সকলে গ্রামের সহযোগিতায়, তো খুবই ভালো ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। এবং বাস্তবায়ন আমরা 100% সফল হব।
উদ্বোধনী অনুষ্ঠানে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, যন্ত্রের মাধ্যমে ধান রোপণ, ধান কাটা ও মাড়াই করার সম্যক ধারণা কৃষকের মাঝে পৌঁছে দিতে সরকার কাজ করে যাচ্ছে। এতে উৎপাদন বাড়বে, কমবে কৃষকের খরচ।
আমরা এখানে যে জাতটা ব্যবহার করেছি, সে জাতটার নাম হচ্ছে ব্রি ধান 92, যেটা জীবনকাল 155 থেকে 160 দিন এবং হেক্টর প্রতি ফলন 8.3 থেকে সর্বোচ্চ ফলন 9.3 পর্যন্ত হতে পারে। তার মানে আমি প্রতি শতকে মন মন ফলন পাচ্ছি। এটা একটা উফশী উচ্চ ফলনশীল একটা জাত।
রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে ধানের চারা লাগানো শুরু হয়েছে। এর আগে আমরা ট্রেতে চারা উৎপাদন করেছি। সাথে সাথে কৃষি শ্রমিক যে আমাদের সংকট থাকে, সেই সংকট কিভাবে মোকাবেলা করা যায় এই যন্ত্র ব্যবহারের মাধ্যমে, সেটাও আমরা এখানে দেখানোর চেষ্টা করব। সাথে সাথে ধান কাটতেও যে শ্রমিকের সংকট দেখা যায়, সেটা কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে আমরা এখানে কৃষকদেরকে বোঝানোর চেষ্টা করব যে সংকট থাকলেও এখন যদি প্রযুক্তির সহায়তা নেওয়া হয়, তাহলে খুব সহজেই আধুনিক প্রযুক্তির মাধ্যমে ধান চাষ করা সম্ভব এবং সাথে সাথে অন্যান্য ফসল চাষ করা সম্ভব।
প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক জানান, সরকার সার, আধুনিক কৃষি যন্ত্রপাতি ক্রয়ে কৃষককে ভর্তুকি দিচ্ছে। কৃষি ও কৃষক বাঁচলে দেশ এগিয়ে যাবে। সরকার কৃষি আধুনিকায়নে বদ্ধপরিকর।
আমরা নিজেরা আদর্শ কৃষক হব, আমাদের বাচ্চাদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলব। ক্লিয়ার?
একই সাথে আমরা আমাদের কোনো বাচ্চার বয়স 18 বছর না হলে আমাদের মেয়েদের বিয়ে দিব না।
এবার দ্বিতীয় পর্যায়ের গাগান্না ও রাজনগর গ্রামের 117 জন কৃষক সমলয় চাষাবাদ পদ্ধতিতে বোরো ধান চাষ করেছেন। দুই গ্রামের মোট 50 একর জমিতে সমলয় চাষাবাদ পদ্ধতিতে ব্রি ধান 92 রোপণ করা হবে।
সেটা কি হবে? একজন আদর্শ কৃষক হবে, আদর্শ।
তানজিল হাসনাত, টুডে, ঝিনাইদহ।
যে কিভাবে একত্রে এক অঞ্চলে একসাথে একই রকম ভাবে।